Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো হয়তোবা আপনারা ভিডিওটির থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো বন্ধুরা, বেসিক্যালি আপনাদেরকে একটু বলে রাখি, তো এখন হলো ডিজিটাল যুগ। আমরা কম বেশি সবাই আসলে অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন বলুন না কেন আমরা ইউজ করি। একটা নর্মাল সাধারণ মানুষ বলতে গেলেও এখন 2-2.5 হাজার টাকার স্মার্টফোন ইউজ করে। তো আর ইন্টারনেট এখন দিন দিন অনেক বেশি সহজলভ্য হয়ে যাচ্ছে সবার কাছে। তো মেমোরি কার্ড আমরা অনেক কষ্ট করে দেখা যায় যে ফোন কেনার পরে মেমোরি কার্ড আমরা কিনেই থাকি। হ্যাঁ, মেমোরি কার্ড কিনেই থাকি। দেখা যায় 4 জিবি 8 জিবি যেটাই হোক, এখন তো 4 জিবি 8 জিবির মানে দিন শেষ, এখন 16 জিবি 32 জিবি এরকম একটা অবস্থা হয়ে গেছে, তো কিনতে হয়। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা মেমোরি কার্ড ইউজ না করে আনলিমিটেড মেমোরি তৈরি করতে পারবেন আপনি আপনার ফোন থেকে। এবং সত্যি কথা বলতে কি, দিন দিন এটা আরও বেশি সহজলভ্য হয়ে যাচ্ছে এবং এটা 100%ই ফ্রি। এবং আপনার ফোনে যে কত হিউজ পরিমাণ জায়গা রয়েছে, আপনি ডাটাগুলো সেভ করে করে রাখতে রাখতে আপনি মানে শেষ হয়ে যাবেন, তারপর আপনার ডাটা মানে স্পেসগুলো শেষ হবে না। তো বন্ধুরা, হয়তোবা অনেকেই জানেন না বা অনেকেই জানেন, যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, আর যারা জানেন না তারা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে তারা কিভাবে আর কি এত বিশাল পরিমাণ স্পেসগুলো আপনারা পাবেন। তো বেসিক্যালি আমি আপনাদেরকে হালকা একটু দেখাই যে আমার এই যে দেখুন গুগল ড্রাইভ সকল অ্যান্ড্রয়েড ফোনে এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই জিনিসটা সব স্মার্টফোনেই রয়েছে কম বেশি। তো এটা বেসিক্যালি আমাদেরকে 15 জিবি পর্যন্ত স্পেস ফাঁকা দেয়। তারপরে আপনার ড্রপ বক্স রয়েছে, তো এই ড্রপ বক্সও মোটামুটি 20-25 জিবি পর্যন্ত আমাদের স্পেস ফ্রি দেয়। তো এগুলো আপনারা ইউজ করতে পারেন। এ বাদেও আপনাদের মানে আনলিমিটেড পেয়ে যাবেন, এরকম আছে 100 জিবি 200 জিবি পর্যন্ত এরকম স্পেসগুলো রয়েছে। এগুলো আপনারা মেমোরি কার্ড বানিয়ে নিতে পারেন। এগুলোতে আপনার ফোনটা যদি কখনো হারিয়ে যায়, ভাঙে যায়, চুরি হয়ে যায়, সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা নাই। আপনারা ইজিলি কিন্তু আপনাদের ফোনে বিভিন্ন রকম পিকচার থাকে, অতীত স্মৃতি থাকে, অনেক ভিডিও থাকে, অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে, ফাইল থাকে, এগুলো কিন্তু আপনার হারাবে না আপনারা যদি এই জায়গাতে অ্যাটলিস্ট সেভ করে রাখেন। আর মেমোরি কার্ডে সেভ করে রাখলে তো এটা আপনার হারিয়ে যাবে, ভেঙে গেলে শেষ বা নষ্ট। মেমোরি কার্ড অনেক সময় ক্র্যাশ হয়ে যায়, ক্র্যাশ হয়ে গেলে আপনার ডাটাগুলো নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদের রেকমেন্ড করব আপনারা মেমোরি কার্ডের পরিবর্তে এই সব জিনিস যদি ইউজ করেন, এই সব অ্যাপ্লিকেশন যদি ইউজ করেন আপনার ফোনে, আপনি আনলিমিটেড স্পেস পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার ফোনের ডাটা, যেসব ডাটা রয়েছে, পিকচার রয়েছে, এগুলো অনেক সুন্দর এবং সিকিউরভাবে আপনার ফোনে রাখতে পারবেন। তো বেসিক্যালি আমি আপনাদেরকে দেখাচ্ছি কত হিউজ অ্যামাউন্টের জায়গা অনলাইনে রয়েছে, এটাই আমি দেখাবো। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ দিবেন ক্লাউড স্টোরেজ, ক্লাউড লিখে দিলে হবে।
এই যে দেখতে পাচ্ছেন ক্লাউড লেখার সাথে সাথে ক্লাউড স্টোরেজ চলে এসেছে। আপনারা যদি ক্লাউড লেখেন সেক্ষেত্রে হবে, জাস্ট আমি ক্লাউড স্টোরেজ করে দেখালাম। তো দেখতে পাচ্ছেন প্রথমেই যেটা রয়েছে ডিগো ব্যাকআপ, এই অ্যাপ্লিকেশনটা খুবই ভালো। আমি অলরেডি এটার ইন্ডিভিজুয়াল আর কি একটা ভিডিও তৈরি করেছি, আপনারা এটাও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ডাউনলোড। তো বুঝতেই পারতেছেন আপনাদের আর কি বুঝবো যে কত মানুষ এটা ইউজ করে, 4.4 রেটিং। তো বুঝতেই পারতেছেন আর এটা কতটা ইফেক্টিভ। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা ইউজ করার প্রথমে হয়তো বা আপনাকে প্রথমে আপনার নাম, তারপরে ইমেল আইডি দিয়ে আর কি লগ ইন করতে হবে, এটা সত্য কথা। তারপর ফোন ভেরিফিকেশন করতে হবে আপনার ফোন নাম্বার দিয়ে, কিন্তু আপনার মানে ডাটাগুলো সিকিউর থাকতেছে। প্রথমে যদি আপনি একটু সময় দিয়ে এটা লগ ইন করে রাখেন, আপনাকে সেকেন্ড টাইম আর কষ্ট করতে হবে না, আপনার ডাটাগুলো সিকিউর থাকবে, আপনি ছাড়া কেউ লগ ইন করতে পারবে না এবং অ্যাপ্লিকেশন সমস্ত কিছুগুলো আপনি সেভ করে রাখতে পারবেন 100 জিবি পর্যন্ত। এটা কোনো রকম কোনো ভেজাল নাই, কোনো কিছু নেই। আপনি 100 জিবি পর্যন্ত আপনি ইন্টারনেট ফ্রি পাবেন। এ বাদেও অনেক অনেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ড্রপ বক্স আছে, বক্স আছে, অনেক ফাইল রয়েছে যেগুলো অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো দিয়ে আপনি ইজিলি মানে আনলিমিটেড, আমি বলে বোঝাতে পারবো না কত। আপনার যদি কোনোটা শেষ হয়ে যায় আপনি আরেকটা নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে জি ক্লাউড ব্যাকআপ। তো এই জিনিসগুলো আপনাকে যে কত আনলিমিটেড, একদম প্রোটেক্টিভ এবং আনলিমিটেড পর্যন্ত দিবে আপনারা। তো এটা মেবি আপনার দেখতে পাচ্ছেন এটা 9 জিবি 22 জিবি পর্যন্ত হয়তো বা ফ্রি দেয়। তো এরকম অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, তো এগুলোতে আপনি ইজিলি কিন্তু সেভ করে রাখতে পারবেন। আপনার বড় বড় ভিডিওগুলো আপনি সেভ করে রাখতে পারবেন, যেগুলো থেকে আপনি আপনার ডাটাগুলো সেভ করে রাখে আপনার ফোনটাকে আর কি ফোন হারিয়ে যাক ভাঙিয়ে যাক কোনো টেনশন করতে হবে না। আপনি ফ্রিলি কিন্তু আপনার ডাটাগুলো সেভ করে আপনার ফোনের মেমোরি কার্ডটাকে আপনি 200 জিবি না শুধু আনলিমিটেড করে নিতে পারবেন আপনার ফোন থেকে। তো আপনারা হয়তোবা অনেকেই টেনশন করেন মেমোরি কার্ড কিনবো এসে, আমি আপনাদের রেকমেন্ড করবো টাকা দিয়ে অযথা মেমোরি কার্ড কিনে ইনভেস্ট করার দরকার নেই, কারণ এখন বাজারে ডুপ্লিকেট মেমোরি কার্ডের অভাব নাই, আর সহজে বোঝাও যায় না কোনটা আসল কোনটা নকল। তো আপনারা হয়তোবা খুব ভালো রকমের এক্সপার্ট না হলে আপনি মেমোরি কার্ড বুঝতে পারবেন না কোনটা আসল কোনটা নকল। তো এই জন্য আমি আপনাদের রেকমেন্ড করবো মেমোরি কার্ড ইউজ না করে আপনি এই অ্যাপ্লিকেশন যদি ইউজ করেন এই অ্যাপ্লিকেশনগুলো, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। আপনি আপনার ফাইলগুলো সেভ করে রাখতে পারবেন, যেগুলো আপনার ফিউচারেও কাজে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো রকম কোনো ভিডিও সম্পর্কে যদি কোনো কথা থাকে বা কোনো ভিডিও রকমের সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্য আরও 10টা মানুষের উপকার হয়। জ্ঞান শেয়ার করার এই জিনিস, প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন আপনার ফেসবুকে। আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।